আসসালামু আলাইকুম। HSC 2024, আশা করছি সবাই ভালো রয়েছ। তোমাদের সবার মনেই এখন বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কবে তোমাদের পরীক্ষার ফলাফল দিবে, কবে তোমরা ভার্সিটিতে ভর্তি হবে, কবে মানে একদম ঠিকঠাক হবে, এই যে বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কবে তোমাদের একদম স্বাভাবিক হয়ে যাবে ইত্যাদি অনেক কিছু। তো যেহেতু তোমরা অর্ধেক পরীক্ষা দিয়েছো, প্রায় তোমাদের অর্ধেক পরীক্ষা বাকি রয়ে গেছে এবং সেগুলো হচ্ছে, এর আগে বলেছিলাম আবার আন্দোলন, অনেকে আন্দোলন করতেছে যে পরীক্ষা ফের হবে ইত্যাদি ইত্যাদি। তো এখন কোনো আন্দোলন নেই, তার মানে হচ্ছে পরীক্ষা হচ্ছে না। যেহেতু পরীক্ষা হচ্ছে না সেহেতু তোমাদের ফল প্রস্তুত করতে হবে। এখন এই ফল প্রস্তুত করার ক্ষেত্রে এখানে আমি আজকে দেখলাম যে দুইটা বিষয় গুরুত্ব পাচ্ছে। তোমাদের এর আগেও আমি বলেছিলাম যে তোমরা যারা হচ্ছে পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষা একদম বাতিল চাচ্ছ এবং ফল প্রস্তুত করার বিষয়ে অনেক কিছু রয়েছে এখানে। যদি তোমাদের সেই করোনাকালের যেভাবে দিয়েছিল অটোপাস, যদি ওই অনুপাত দেয় তাহলে তোমাদের হচ্ছে লস হবে, এবং কোনভাবে দিলে তোমাদের ভালো হবে এবং তোমরা কাউকে বলতে পারবা যে তোমরা অটোপাস করোনি। তো তোমার কাছে আমার অনুরোধ থাকবে যে যদি আমার ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো মূল পর্বে আসি আবার। আমি বলতেছিলাম যে তোমরা যদি যারা অর্ধেক, তোমরা তো অর্ধেক পরীক্ষা দিয়েছো তাই না, সেই ক্ষেত্রে তোমাদের যদি কেউ বলে তোমরা অটো পাস করেছো, অটো পাস করেছো, এটা তোমাদের কাছে ভালো লাগবে না। এই বিষয়ে আমি আগে বলেছিলাম যে শিক্ষা বোর্ড চাইলেই তোমাদের যে কটা পরীক্ষা হয়েছে সেই কয়টা পরীক্ষার আলোকে তোমাদের রেজাল্ট দেখ। তো শিক্ষা বোর্ড সেই সিদ্ধান্তই নিয়েছে। তারা বলেছে যে তোমাদের যে কয়টা পরীক্ষা হয়ে গেছে ওই কয়টা পরীক্ষার রেজাল্ট অনুযায়ী এবং যেই পরীক্ষাগুলো হয়নি সেগুলার সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। বুঝতে পারছো তো? মানে ওইভাবেই তোমরা যে কটা দিয়েছো ওই কটা আলোকে ওই কটা রেজাল্ট তো দিবেই, প্লাস তোমাদের যেসব পরীক্ষা দেওয়া হয়নি ওইসব পরীক্ষার সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে, এটাই বলা হয়েছে। এবং এখানে আরও একটা মজার বিষয় আছে, আরও তোমাদের জন্য সুখবর হবে এটা। তোমাদের যাদের এসএসসি, তোমরা তো অনেকেই ভাবো যে আমার তো এসএসসি রেজাল্ট ভালো না, এখানে রেজাল্ট ভালো হবে না, দরকার নেই। এখানে তাও বলা হয়েছে যাদের এসএসসি রেজাল্ট ভালো না তাদের JSC result দেখা হবে। বুঝতে পারছো তো? যদি তোমার এসএসসি রেজাল্ট ভালো নাও হয় সমস্যা নাই, তো JSC তো ভালো, দুইটার একটাই ভালো তো থাকতেই হবে। তোমার JSC অথবা এসএসসি যে এই দুইটার মধ্যে যে কোনো একটা ভালো হইলেই ওই অনুযায়ী তোমার রেজাল্ট দেওয়া হবে। আশা করছি বুঝতে পারছো।
এইভাবেই শিক্ষা বোর্ড বলা হয়েছে, শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে। তো এরা তাও বলেছে যে শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করেই তারা রেজাল্ট তৈরি করবে। এর মানে হচ্ছে তোমরা যেটা আশা করতেছ, আমার মনে হচ্ছে যে তোমরা যা আশা করতেছো তার থেকে ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ তারাই বলেছে যে শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুঝতে পারছো তো? মানে তোমাদের যেটা সবথেকে ভালো হবে তার ভিত্তিতে তোমার রেজাল্ট দেওয়া হবে, আর বাকি যে পরীক্ষাগুলো দিয়েছো ওইটার উপর ভিত্তি করে প্লাস যেগুলো দেওনি ওগুলো সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। এবং পরবর্তীতে হচ্ছে কখন তোমাদের ফলাফল প্রকাশ করা হবে এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করা হবে। যদি সবার আগে আমার ভিডিওটা পেয়ে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। সবাই এতক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।